কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমি পুতুল, আমার কিশলয় চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আবার চলে এসেছি আরও একটা কবিতা নিয়ে। আজকের কবিতা মানানসই, মীনাক্ষী দাসের লেখা। আশা করি ভালো লাগবে। লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। শুরু করছি মানানসই। তুমি বললে পাহাড় কিনে দেবে, আমি বললাম কিসের প্রয়োজনে? একটা পাথর কুড়িয়ে আনো যদি, সাজিয়ে রাখবো ঠাকুর সিংহাসনে। হঠাৎ তোমার বাগান কেনার শখ শুনে বললাম খরচ করো বুঝে, একটা বরং গোলাপ কিনে এনে নিজের হাতে খোপায় দিও গুঁজে। সেদিন বললে বিদেশ নিয়ে যাবে, হেসে বললাম অর্থ অপচয়, তার চেয়ে চলো দুজন মিলে বসে নদীর পাড়ে দেখব সূর্যোদয়। জীবন হলো ছোট্ট ডিঙির মতো, কি হবে তার মস্ত বড় পাল? ঝড় জল সব সামাল দিতে হলে চাই তো মোটে শক্ত দুটো হাল। আমরা হলাম মাটির কাছের জীব, সারা জীবন মাটির মাপেই রই। চাওয়া পাওয়া ছোট্ট যত হবে, জীবন হবে তত মানানসই। ভালো থাকবেন সবাই।